বন্ধুরা, ঘরে বসে করে নাও মাত্র পাঁচ মিনিটে এই দইয়ের ফেসিয়ালটি। ত্বকের মধ্যে একটা ইনস্ট্যান্ট গ্লো নিয়ে আসবে। ত্বকের মধ্যে কালচে ভাব হয়ে গেছে অথবা কালো কালো ছোপ ছোপ দাগ হয়ে গেছে বা পুরো ট্যান পড়ে গেছে, তাহলে এই ফেসিয়ালটি তোমরা ব্যবহার করে দেখবে একটা ইনস্ট্যান্ট গ্লো নিয়ে আসবে। ত্বকের দাগ ছোপ তুলে দিয়ে ত্বককে করে দিবে দ্বিগুণ ফর্সা উজ্জ্বল। এই উপায়টি তৈরি করার জন্য আমাদের লাগবে হচ্ছে এখানে টক দই। এখানে এক চামচের মতো টক দই নিয়ে নিলাম। তারপরে এখানে নিয়েছি সাত আট ফোঁটার মতো নারকেল তেল। আমাদের সবার প্রথমে তৈরি করতে হবে একটি ক্লিনজার, যেটা আমাদের ত্বকের নোংরা ময়লা তুলে দিতে সাহায্য করে। টক দই কিন্তু আমাদের ত্বকের জন্য ভীষণই ভালো হয়, বয়সের ছাপ কমিয়ে দেয়, ত্বক টান টান করতে সাহায্য করে, আর ত্বকের মধ্যে কিন্তু একটা ইনস্ট্যান্ট গ্লো নিয়ে আসে। এটি কিন্তু আমাদের মুখে লাগিয়ে নিতে হবে। সবার প্রথমে যেটা করতে হবে, মুখটি জল দিয়ে ধুয়ে নিতে হবে। যদি মুখের মধ্যে কোনো রকম মেকআপ থাকে তাহলে সেটি তুলে নিবে। তুলে নেওয়ার পর তারপরে কিন্তু এই ক্লিনজারটা মুখে ব্যবহার করবে। মাত্র এক থেকে দেড় মিনিটের মতো খুব ভালো করে কিন্তু এইভাবে মাসাজ করতে হবে। ত্বকের মধ্যে যদি নোংরা ময়লা জমে যায় অথবা কালচে ভাব থাকে সেগুলোও কিন্তু তুলে মুছে দিবে। এভাবে মাসাজ করার পর দেখবে দইয়ের কালারটা একটু কালচে কালচে ভাব চলে আসে, অনেকটাই নোংরা ময়লা কিন্তু তুলে দিবে। তারপরে এভাবে একটু মাসাজ করে নেওয়ার পর তারপরে ভিজে রুমাল দিয়ে কিন্তু মুখটি মুছে নিতে হবে। দেখো মুখটি মুছে নেওয়ার পর কতটা ক্লিন লাগছে, কতটা পরিষ্কার লাগছে। তারপরে আমাদের একটি তৈরি করতে হবে স্ক্রাব। একটি বাটির মধ্যে এখানে নিয়ে নিচ্ছি আবারও এক চামচের মতো দই। তারপরে আমাদের এখানে লাগবে হচ্ছে চিনি। এখানে এক চামচের মতো চিনিও নিয়ে নিয়েছি। চিনি কিন্তু আমাদের ত্বকের জন্য ভীষণই ভালো হয়, আমাদের মৃত চামড়াগুলো তুলে মুছে দিতে সাহায্য করে। মুখের মধ্যে যদি ব্ল্যাক হেড হোয়াইট হেড থাকে সেগুলোও কিন্তু তুলে মুছে দেয়। দুটো জিনিসকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে আমাদের তৈরি হয়ে গেল একটি স্ক্রাব, যেটি মুখে ব্যবহার করলে ত্বকের মধ্যে মৃত চামড়া তুলে মুছে দিবে বা ত্বকের মধ্যে একটা ইনস্ট্যান্ট গ্লো বাড়িয়ে দিতে কিন্তু সাহায্য করে। এভাবে মুখের মধ্যে লাগিয়ে কিন্তু এটা একটু হালকা হাতে একটু মাসাজ করতে হবে, বেশি না, এটা তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের মতো মাসাজ করতে হবে। আমাদের নাকের চারিপাশে ব্ল্যাক হেড হোয়াইট হেড হয়ে থাকে সেগুলো তুলে দিবে, বা ঠোঁটের একটা মৃত চামড়া থাকে সেগুলো কিন্তু তুলে মুছে দিবে। আর এইভাবে মাসাজ করলে কিন্তু আমাদের ত্বকের ব্লাড সার্কুলেশন থাকে যেটা দ্রুত হয়ে যায়, যার কারণে কিন্তু ত্বকের দ্বিগুণ গ্লো বাড়িয়ে দিতেও কিন্তু সাহায্য করে। এভাবে একটু মাসাজ করে নেওয়ার পর তারপরে আবারও একটু ভিজে রুমাল দিয়ে কিন্তু মুখটি মুছে নিতে হবে। দেখো কতটা গ্লো করছে। তারপরে আমাদের তৈরি করতে হবে একটি ফেস প্যাক। এটার জন্য আমাদের এখানে লাগবে হচ্ছে দু চামচের মতো দই। বন্ধুরা, এই দইয়ের ফেসিয়ালটি এতটাই ভালো হচ্ছে, ত্বকে একটা ইনস্ট্যান্ট গ্লো নিয়ে আসবে, যেটা দেখে তোমরা নিজেরাই অবাক হয়ে যাবে। তারপরে এখানে নিয়ে নিলাম বেসন, এখানে এক চামচের মতো বেসন নিয়ে নিলাম। তারপরে হাফ চামচের মতো আমি এখানে মধু নিয়ে নিলাম। যাদের মধু শ্যুট করে না তারা কিন্তু এখানে অ্যালোভেরা জেল ব্যবহার করতে পারো অথবা গ্লিসারিনও কিন্তু ব্যবহার করতে পারো। যদি মধু শ্যুট করে তাহলে কিন্তু অবশ্যই এখানে মধু ব্যবহার করবে। মধু কিন্তু ত্বকের ড্রাইনেসটাকে দূর করে ত্বক ময়শ্চারাইজ রাখতে সাহায্য করে, আর ত্বকের মধ্যে যদি কোনো রকম দাগ ছোপ থাকে সেগুলো কিন্তু তুলে মুছে দিতে সাহায্য করে।
আর আছে এখানে বেসন। বেসনে কিন্তু আমাদের ত্বকে ডিপ ক্লিন করতে সাহায্য করে আর ত্বকের গ্লো বাড়িয়ে দিতে কিন্তু সাহায্য করে। তারপরে পুরোপুরিভাবেই তৈরি হয়ে গেল আমাদের একটি ফেস প্যাক। তারপরে এটা মুখের মধ্যে একটা মোটা লেয়ার দিয়ে কিন্তু এটা লাগাতে হবে। একদম যতটা প্যাক আমরা তৈরি করেছি সম্পূর্ণটাই কিন্তু মুখের মধ্যে খুব ভালো করে লাগিয়ে নিতে হবে। লাগিয়ে নেওয়ার পর এটি আমাদের দশ থেকে পনেরো মিনিটের মতো রেখে দিতে হবে, যাতে ত্বকের সঙ্গে সবগুলো জিনিস অ্যাবজর্ব হয়ে যায়। খুব ভালো করে কিন্তু চোখের নিচে, চোখের উপরে, সব জায়গাতে কিন্তু খুব ভালো করে কিন্তু একটা মোটা লেয়ার দিয়ে কিন্তু এভাবে লাগিয়ে নিবে। এই ফেস প্যাকটি কিন্তু আমাদের ত্বকের জন্য কিন্তু ভীষণই ভালো, ত্বক টান টান করতে সাহায্য করবে, ত্বকে গ্লো বাড়িয়ে দিতে সাহায্য করবে। তারপরে এভাবে দশ থেকে পনেরো মিনিট হয়ে যাওয়ার পর তারপরে কিন্তু এভাবে হালকা হাতে মাসাজ করে নিতে হবে। যদি বেশি শুকিয়ে যায় তাহলে একটু হাতে জল নিতে পারো, অথবা একটু দই নিয়ে আবারও এভাবে কয়েক সেকেন্ডের মতো এভাবে মাসাজ করবে। এভাবে মাসাজ করলে কিন্তু ত্বকে একদম গ্লো বাড়িয়ে দিবে। এটি তোমরা সপ্তাহে একদিন অথবা পনেরো দিনে একদিন কিন্তু ব্যবহার করে দেখবে, ভীষণই ভালো মানে রেজাল্ট পাবে। বন্ধুরা, আজকের এই উপায়টি কিন্তু তোমরা অবশ্যই ব্যবহার করে দেখবে, মানে এত ভালো একটি রেজাল্ট পাবে তোমরা সত্যি বারবার করে করতে চাইবে। দেখো এইভাবে মুখটি মুছে নেওয়ার পর ত্বকটি কতটা গ্লো করছে আর কতটা পরিষ্কার করে দিয়েছে ত্বকের রঙকে। বন্ধুরা, এভাবে মুছে নেওয়ার পর মুখটি জল দিয়ে ধুয়ে নিবে। ধুয়ে নেওয়ার পর যে কোনো ময়শ্চারাইজার বা অথবা একটু অ্যালোভেরা জেল মুখের মধ্যে কিন্তু এভাবে লাগিয়ে নিবে। লাগিয়ে নেওয়ার পর দেখবে ত্বকের কত ভালো একটা চমক চলে আসছে। এই ফেসিয়ালটি যদি তোমরা রাতে ব্যবহার করো তাহলে দেখবে আরও বেশি ভালো রেজাল্ট পাবে। সকালবেলা দেখবে ত্বক কতটা গ্লো করছে। বন্ধুরা, আজকের এই উপায়টি অবশ্যই কিন্তু তোমরা ব্যবহার করে দেখবে, ভীষণই ভালো একটি রেজাল্ট পাবে। বন্ধুরা, আবারও দেখা হচ্ছে নতুন কোনো রেমেডি নিয়ে। ততক্ষণ পর্যন্ত টাটা।